আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আপনাদেরকে দেখ একটা অফার লঞ্চ করছিলাম আমরা, সেটা হলো চিকলেটের ক্ষেত্রে দশ পিসে ফ্রি ডেলিভারি। তো আমাদের ট্যাঙ্ক দেখেন, আমাদের ট্যাঙ্ক আলহামদুলিল্লাহ পুরা খালি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, খুবই মানে শুকরিয়া আল্লাহর কাছে, ট্যাঙ্ক আমাদের পুরা খালি। আমাদের যে স্টকগুলো রেডি করছিলাম যে ফ্রি ডেলিভারির জন্য, শুধু আমরা দুইশো পিসের মতো মাছ এখানে স্টক রেডি করছিলাম, তো এই মাছগুলো হলো শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে লাস্ট মানে ফ্রি ডেলিভারির যে লাস্ট দশ পিস, এটা যাচ্ছে আমাদের এখান থেকে। তো এখানে আমাদের এগারো পিস মাছ আছে, আমরা চেষ্টা করি সবাইকেই গিফট দেওয়ার জন্য, তো এই হিসাবে আমরা এখানে এগারো পিস মাছ দিয়ে দিছি। তো যাই হোক, আমরা এটা প্যাকিং করব, প্যাকিং করে আজকে আমাদের যে ভাই নিবে তার কাছে পাঠানোর চেষ্টা করব এটা। আমরা সবসময় চেষ্টা করে থাকি যতই বৃষ্টি হোক বাদল হোক আমরা ডেলিভারি যেন করতে পারি সময় মতো, এটাই চেষ্টা করি সবসময়। তো এখনো মোটামুটি বৃষ্টি পড় মানে পড়তেছে, টুকটুক করে একদম বৃষ্টি এখনো পড়তেছে। আমরা এখন এটা অক্সিজেন করব, অক্সিজেন করে আমরা প্যাকিং করব আর কি। তো আপনারা মোটামুটি যারা এখনো নিতে চাচ্ছেন দুই ইঞ্চি সাইজের চিকলেট, আমরা স্টক আছে, স্টক শেষ হয়ে গেছে এমন না, আমাদের যে ফ্রি ডেলিভারির যে স্টকটা ছিল ওইটা শেষ। হ্যাঁ, আমরা দুই ইঞ্চি সাইজ দিতে পারবো, স্টক আছে, স্টক এখনো অ্যাভেলেবেল আছে দুই ইঞ্চি সাইজ। এখন আমাদের যে ব্রুট সাইজটা সাড়ে তিন চার ইঞ্চি সাইজ, যেটা মানে চার ইঞ্চি ম্যাক্স, মানে ম্যাক্স সাইজ, চার ইঞ্চি সাইজটা আমাদের এখন অ্যাভেলেবেল হয়েছে। ওইটাও যদি কারোর লাগে ব্রুট সাইজ, হোলসেল রিটেল দুইভাবেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর যাদের মোটামুটি দুই ইঞ্চিটাও লাগবে সেটাও দেওয়া যাবে। এটা একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি বারবার এই জন্য যে অনেকে মনে করবেন আমাদের দেখাইলাম যে ইয়া শেষ হয়ে গেছে, ফ্রি ডেলিভারির যে মালগুলো ছিল ওগুলো শেষ, কিন্তু আমাদের স্টক এখনো আছে, স্টক আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। তো আমাদের এইগুলো আজকে এজেআর এ ডেলিভারি হবে, তো এজেআর এ ডেলিভারির জন্য আমরা রেডি করতেছি। আসলে অনেকে বলেন যে ভাই সবসময় ভিডিও দেওয়ার জন্য, আসলে সবসময় ভিডিও দেওয়াটা আসলে ওইভাবে সম্ভব হয় না। তো আজকে এরপরেও চিন্তা করলাম যে যেহেতু স্টক শেষ, মানে ফ্রি ডেলিভারির যে মালগুলো ছিল ওগুলা শেষ, তো এই জন্য চেষ্টা কর মানে চিন্তা করলাম যে একটু এই ইয়াটা দিয়ে দিই, আপডেটটা দিয়ে দিই, এই জন্য আর কি এই ভিডিওটা করা। বৃষ্টি পড়তেছে, ভালো পরিমাণে বৃষ্টি পড়তেছে, এরপরেও চেষ্টা করতেছি যে যাদেরকে যেভাবে বলা ওইভাবে যেন আমরা মাছগুলো তাদের হাতে সুন্দরভাবে পৌঁছাই দিতে পারি। তো আমরা মূলত ককশিটই ডেলিভারি করি, সেটা সবাই জানেন। ককশিট ছাড়া ডেলিভারি করলে মাছের অনেক ক্ষতি হয়।